নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ডিমের দারুণ স্বাদের একটি নতুনত্ব রেসিপি। বন্ধুরা, একঘেয়ে ডিমের ঝোল ঝাল কারি না খেয়ে এই সহজ রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভাত হোক বা রুটি অথবা যে কোনো রাইসের সাথেই খেতে বেশ ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব কম তেল দিয়ে সহজেই এই রান্নাটা হয়ে যায়। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই রেসিপিটা বানানো যায় শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি তিনটে ছোট সাইজের বাটি নিয়েছি। এরকম বাটি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আর এই স্টিলের বাটিগুলো প্রথমে একটু তেল ব্রাশ করে নিতে হবে। দেখুন, প্রত্যেকটা বাটিতেই আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এবার তিনটে ডিম নিয়েছি। এই তিনটে ডিম তিনটে বাটির মধ্যে আমি একে একে এভাবে ফাটিয়ে রেখে দেবো। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। আশা করি আপনাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। দেখুন, তিনটে বাটির মধ্যেই আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি ফাটিয়ে। এটা কিন্তু নাড়াচাড়া করা চলবে না, এভাবেই ডিমগুলোকে রেখে দিতে হবে। এবার ওপর থেকে অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। আর এবার ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি আমি, দেখুন। আর ওপর থেকে দু চারটে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। আর যদি বাচ্চারা খায় তাহলে আর কাঁচা লঙ্কাটা দেবেন না, একটু বড়রা খেলে একটু কাঁচা লঙ্কাটা দিলে খেতে ভালোই হবে। এবার ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম, যাতে একটু কালারটা দেখতে সুন্দর হয়, সেই জন্য। এটাও না দিলেও চলবে, বাচ্চারা যদি খায় দেবেন না, এটা দেখতে সুন্দর হওয়ার জন্য দিলাম। এবার অন্যদিকে ফ্রাইং প্যানে আমি জল গরম করতে দিয়েছি। জলটা বেশ গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপরে আরও একটা স্টিলের থালা দিয়ে দিলাম। আর স্টিলের থালা দিলে বন্ধুরা এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য। এবার আস্তে করে ডিমগুলোকে বসিয়ে দিলাম। ডিমগুলো খুব বেশি নাড়াচাড়া করবেন না। তিনটে বাটি আমি বসিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি ঢাকনা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। এবার 15 মিনিট গ্যাসটাকে একদম লো টু মিডিয়ামে রেখে আমি এটা হতে দেবো। তো 15 মিনিট পর আমি আপনাদের খুলে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। তো এখন 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। কিন্তু এখন বাটিগুলো প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হলে আমি এগুলোকে বের করে আপনাদের দেখাবো। তো এখন ডিম বাটিগুলো একটু মোটামুটি ঠান্ডা হয়েছে, কিন্তু ডিমটা খুবই নরম আছে। যেহেতু গরম, নরম তো স্বাভাবিক থাকবেই, সেজন্য খুব সাবধানে এটাকে বের করতে হবে।
এটা আপনারা খুব ঠান্ডা হলেও বার করতে পারবেন না, একটু হালকা গরম থাকতে থাকতে এটাকে বের করতে হবে। আর ছুরি দিয়ে এভাবে একটু সাইডগুলোকে ছাড়িয়ে নিলে এটা খুব সহজেই বেরিয়ে যাবে। দেখুন খুব সহজে বেরিয়ে গেল। এটার মধ্যে কিন্তু কোনো তেলও লাগেনি। আমরা ডিম সেদ্ধ করলে সেটাকে ভাজি, তেল লাগে, এটা ভাজারও কোনো প্রয়োজন নেই। আর দেখলেন বন্ধুরা, একটুও তেলও লাগলো না, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়, একটু অন্যরকম স্বাদ হয়। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। আমরা তো ডিম সাধারণত ডিম সেদ্ধ করেই মানে ডালনা তরকারি যে করি, কারি কালিয়া যেটাই হোক না কেন, কিন্তু এটার মধ্যে একটুও তেল লাগলো না। অন্যান্য রেসিপিতে তেল লাগে, এইটাই আর কি তফাৎ। খেতেও কিন্তু বেশ ভালো হয়। তো যাই হোক, এখানে তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে, আর কারি পাতা কয়েকটা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হাফ চামচ কালো সর্ষে ফোড়ন দিলাম। এটার স্বাদ কিন্তু অন্যরকম, বেশ ভালো, আপনারা অবশ্যই বাড়িতে বানান। আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একঘেয়ে ডিম খাওয়ার চেয়ে একটু স্বাদ বদল করে খেতে কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? তো আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো ফোড়নটা আমি ভাজা ভাজা করে নিলাম একটু নাড়াচাড়া করে। এবার এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, মানে একদম ছোটো ছোটো করেই কুচিয়েছি যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। তো এবার পেঁয়াজটাকে হালকা বাদামি পর্যন্তই আমি ভাজবো, খুব বেশি লাল করে ভাজবো না। তো একটু নাড়াচাড়া করতে করতেই দেখুন পেঁয়াজটা বাদামি হয়ে যাবে। খুবই সহজ রেসিপি, খুব বেশি যে মশলা লাগে সেটাও নয়। আপনারা দেখুন, দেখলে বুঝতেই পারবেন, কয়েকটা মশলা দিয়ে এটা হয়ে যায়, খেতেও বেশ স্বাদ হয়, টেস্টি একটা রেসিপি। তো একটু টমেটো কুচি দিয়ে দিলাম, অর্ধেক টমেটো, টমেটোটাকে আমি দানা বাদ দিয়েই এখানে দিলাম। আর টমেটোটা বেশ ভাজতে ভাজতে যেন নরম হয়ে যায় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যদি আপনি এখনও ফলো না করে থাকেন তাহলে প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন। এখন এখানে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকেও আমি একটু তেলের সাথে মানে পেঁয়াজের সাথে টমেটোর সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। এবার একে একে আমি প্রথমেই দেবো এখানে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কয়েকটা মশলা আছে, খুব বেশি মশলা নেই এখানে।
তো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে ঝাল গুঁড়ো লঙ্কা দেবেন। একটু জল দিয়ে দিলাম, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম শুধুমাত্র কালারের জন্য। আরও একটু জল দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্যে। আর মশলাটা ভালো করে কষাতেই হবে, যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেবো 2 থেকে 3 মিনিট পর্যন্ত। আর মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না। সেজন্য মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না এটা তেল ছাড়ছে। গ্যাসটাকে কম করি আমি দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাও দেখুন, টমেটো পেঁয়াজ একদম গলে গেছে, বোঝাই যাচ্ছে না। খেতে খুবই ভালো হয়। আবারও বলছি, এটা রুটি, ভাত, পরোটা সবার সাথে আপনারা সার্ভ করতে পারেন, সবার সাথেই খেতে ভালো লাগে। এবার এখানে আমি 2 চামচ ফেটানো টক দই দিচ্ছি। আমি দইটা 2 চামচ নিয়েছিলাম, কিন্তু জলটা ঝরিয়ে 1 চামচ হয়ে গেছে। জল শুদ্ধ দই কিন্তু কখনোই দেবেন না বন্ধুরা, জল শুদ্ধ দই দিলে রান্নার স্বাদ একেবারেই ভালো হয় না, আর কিরম একটা ছানা কাটা ছানা কাটা ভাব হয়ে যায়। সেজন্য জলটাকে ঝরিয়ে তারপর ফেটিয়ে তারপর আমি দইটাই রান্নার মধ্যে দিলাম। আর দই দিয়ে খুব বেশি নাড়াচাড়া করতেও নেই, হালকা একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়, দই দিলে স্বাদও ভালো হয় রান্নার। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়েও ভালো করে আমি মিক্স করে নেবো আমি মশলার সাথে। আর রান্নার কালারটাও দেখুন খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনারাও অবশ্যই বাড়িতে একবার বানান, খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, আপনি যদি প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো এখন আমি কুসুম গরম জল দিয়ে দিলাম, ঠান্ডা জল দিইনি, কুসুম গরম জলই আমি রান্নায় বেশিরভাগ ব্যবহার করি। তো গ্রেভি যে যেরকম খাবেন সেরকমই এখানে রাখবেন। তারও একটু জল দিয়ে দিলাম, আমি গ্রেভি একটু রাখবো। আর ওই ডিমগুলো দিলে না গ্রেভিটা অনেকটা টেনেও যাবে, সেই জন্য সেই পরিমাণ মতো একটু বুঝেই জলটা দিতে হবে। তবে কুসুম গরম জল দেবেন, রান্নার স্বাদ কিন্তু বাড়বে। তো এখন আমি দেখুন 2 থেকে 3 মিনিট এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর গ্রেভিটাও বেশ একটু ঘন হয়ে এসছে, তবে এতটা গ্রেভি থাকবে না, এটা পরে আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি আস্তে করে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি, এগুলো ভেঙে যাওয়ার খুব চান্স থাকে, সেজন্য এটা সাবধানেই দিতে হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, এইভাবে ডিম ভাপা খেলে দেখবেন খুব ভালো লাগে খেতে। তো 3টে ডিমই আমি দিয়ে দিলাম। এবার গ্রেভির সাথে একটু ফুটিয়ে নেবো যাতে মশলাটা চলে যায়, খেতে ভালো লাগবে মুখে পড়লে। আর এটা দেওয়ার সাথে সাথে গ্রেভিটাও দেখুন একটু ঘন হয়ে যাবে, যেহেতু ওটা একটু গ্রেভিটা টেনে নেয়। দেখুন বন্ধুরা, দেখলেন আপনি যেটা বললাম, গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে, মানে ডিমগুলো একটু টেনে নিচ্ছে। আর ওর মধ্যে যে মশলাটা গেছে না, আরও ভালো লাগে খেতে, দুর্দান্ত লাগে। ভাতের সাথে মেখেও ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে।
এবার আমি একটু কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, গোটা কিশমিশ। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি রান্নার মধ্যে আপনারা দেখেছেন আমি কোনো চিনির ব্যবহার করিনি, সেই জন্য একটু স্বাদ ব্যালেন্সের জন্য চিনি আপনারা দিতে পারেন। আমি চিনিটা দিলাম না, তো সেই জন্য কয়েকটা কিশমিশ দিলাম। কিশমিশটাও দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন, খেতে ভালোই লাগে কিশমিশটা দিলে। এবার একটু কসৌরি মেথি একটু হাতে ক্রাশ করে ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। আর কসৌরি মেথিটা অল্প হলেও দেবেন, যদি না থাকে একান্ত না দিতে পারেন, কিন্তু কসুরি মেথিটা দিলে এত সুন্দর খেতে হয়, একটা হোটেল স্টাইলের একটা সুগন্ধ ছাড়ে, ভীষণই সুগন্ধ ছাড়ে কসুরি মেথিটা দিলে, স্বাদও কিন্তু পাল্টে যায়। এবার গ্যাসটাকে একদম কম করে এবারে বন্ধ করে দিয়েছি, কম নয়, বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি 30 সেকেন্ড রেখে দিলাম। এবার 30 সেকেন্ড পর আমি খুলে দেখাচ্ছি আপনাদের, রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন শম্পাস রান্নাবান্না। নমস্কার।